হ্যাঁ, বিজেপি ক্ষমতায় মানে সরকার গঠন করলে বলছে তারা লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবে, অথচ এরাই একসময় বলেছিল যে লক্ষ্মীর ভাণ্ডার একটা ভিক্ষার দান। কি বলবেন আপনি?
আশ্চর্য হচ্ছি না, এনারা প্রত্যেক নির্বাচনের আগেই কিছু মিথ্যা আশা জাগানোর চেষ্টা করেন। পশ্চিমবঙ্গে সেটা কাজে কাজ করে না যদিও। এরা আগে যেটাকে সমালোচনা করেন পরে সেটাকে অনুকরণ করেন। এটা আমরা বিভিন্ন রাজ্যে দেখেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জনমুখী প্রকল্প তারা প্রাথমিকভাবে সমালোচনা করেন, তার বিরুদ্ধে ব্যঙ্গ করেন। পরবর্তীকালে দেখি যখন অন্য রাজ্যে তার অনুকরণ করে বিভিন্ন রকমের প্রকল্প দিয়ে ওরা মানুষের মন জয় করার চেষ্টা করেন। আবার এও দেখেছি যে যেখানে এগুলো অনুকরণ করে চালু করেন, অনেক সময় নির্বাচনের আগে প্রথা বিধি ভঙ্গ করেও করে দেন, সেটা আবার কিছুদিন পরে বন্ধ হয়, নাহলে তার খর্ব হয়। আর পশ্চিমবঙ্গের মানুষ তা আজও ভোলেননি, সেই তাদের ব্যাংকের খাতায় পনেরো লক্ষ করে টাকা এসছে। স্বয়ং বর্তমান যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনি নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপরে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে চাকরি, কারণ বছরে দু দু কোটি করে চাকরি পেয়েছেন। কত প্রতিশ্রুতির ফানুস তো আমরা দেখলাম। বাইশের পনেরোই আগস্ট দু হাজার বাইশ সালের পনেরোই আগস্টের ভেতরে প্রতিটি ভারতবাসীর মাথায় পাকা ছাদ, ঘরে নলের জল, সৌভাগ্যের বিদ্যুৎ, শৌচালয় আর উজ্জ্বলার গ্যাস। সেই প্রতিশ্রুতি তো আমরা মন কি বাতে শুনেছি, দু হাজার আঠেরো সালে শুনেছি। তার আগে যখন নাম পরিবর্তন করে আবাস যোজনার আগে নিজের নাম সংযোজিত করলেন, ইন্দিরা গান্ধীর নাম সরিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা, তাও মানুষ দেখেছে। পশ্চিমবঙ্গের মানুষ তো আরও বিশেষ করে দেখতে পাচ্ছে। একটি বাড়িও তারপরে অনুমোদিত হয়নি। সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তো এই মানুষের কষ্ট দেখে তিনি সেই তালিকার অনুযায়ী যাদের যারা আজও যোগ্য তাদের আগে বারো লক্ষ মানুষকে দিয়েছেন, আবার ষোলো লক্ষ বাকি যারা ছিল তারা এবারে পেত। তার সঙ্গে আরও যারা পরবর্তীকালে নিজেদের বাড়ির দুরবস্থার কথা এবং প্রাকৃতিকভাবে বিপর্যস্ত যারা হয়েছেন তাদের আবেদনে সাড়া দিয়ে আরও কুড়ি লক্ষ লোকের বাড়ির জন্যে যে অর্থ অনুদান তার ব্যবস্থা করেছেন। এই হচ্ছে পার্থক্য। একদিকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন তা করেন, আর আর একদিকে মানুষ খাতায় পনেরো লক্ষ স্বপ্ন দেখেন, সাদা খাতা অনেকের হারিয়েও যায় পরবর্তীকালে, কারণ কোনোদিনও সেই ঘুড়ি কেটে ঢোকেনি ওখানে। সেজন্য এই মিথ্যার বেসাতির ওপরে মানুষের মন জয় করে নির্বাচনের বৈতরণী পশ্চিমবঙ্গে পার হওয়া যাবে না।
আচ্ছা, এখানে কেন্দ্র সরকার পুরনো যে রাষ্ট্রায়ত্ত বন্ধ কারখানাগুলি রয়েছে ওগুলো খোলার খোলেনি বা নতুন কোনো কারখানা চালুও করেনি। আর এই যে ডিএসপি এবং এএসপিতে কোনো নিয়োগ নেই, শুধুমাত্র শিল্পে ফ্রেট করিডোর এবং কয়েকটি ট্রেন চলাচল ছাড়া।
দেখুন, শিল্পনগরীতে দু হাজার চব্বিশ সালে আমরা লোকসভার নির্বাচনের প্রাক্কালে আমরা দেখেছি এখানে একজন মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী এলেন, তিনি এসে বন্ধ রাষ্ট্রায়ত্ত কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সার কারখানার এফসিআইয়ের বাস্তু দেখতে গেলেন। দেখে গিয়ে খুব দৃঢ়তার সঙ্গে বলে গেলেন, আমি একে পুনর্জীবিত করার ব্যবস্থা করব। চব্বিশ থেকে ছাব্বিশ হলো। আমরা আশা করেছিলাম এবারের বাজেট বক্তৃতায় নিশ্চয়ই অন্তত একটা মধুর কোনো প্রতিশ্রুতি শুনতে পাবো, তা তো হলোই না। তিনটে করিডোরের কথা ঘোষিত হয়েছে, তার ভেতরে একটি তো দু হাজার নয় সালে আমাদের যিনি বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যখন রেলের মন্ত্রী ছিলেন, সেই তার প্রতিশ্রুতি ছিল উত্তর ভারত থেকে ডানকুনি অবধি ফ্রেট করিডোর। সে তো আজও বাস্তবায়িত হয়নি, এখনও ডানকুনি পৌঁছতে পারেনি। দু হাজার ন থেকে ছাব্বিশ, সেই কুমির ছানার মতন ওই গল্পটা শুনে আসছি। এটা আর একটা করিডোরের ফ্রেট করিডোর হয়েছে কি পূর্ব ভারতের উন্নয়নের জন্য। আগে হোক, সে কত বছরের দেখব, এ তো রেলের পাটরি নামাতে হবে, এ তো আর ঘুড়ির মতন অন্য ফানুসের মতন উড়বে না, হাওয়াতেও ভাসবে না। দেখা যাক না এতে কি উন্নতি হবে, আমাদের কি সুবিধা হবে। সে যখন এই লাইন পাতা হবে, খুব দ্রুততার সঙ্গে ফ্রেট করিডোর চালু হবে, তার উন্নয়ন হবে, তার সঙ্গে সঙ্গে আবার কী সব নাকি বিভিন্ন জায়গায় মানুষ অনেক শুনেছি, এগুলো কোনো কার্যকরী নয়। এখানে এতগুলো রাষ্ট্রায়ত্ত শিল্প বন্ধ হয়ে পড়ে রয়েছে। আমরা চব্বিশে যে প্রতিশ্রুতি পেয়েছিলাম নির্বাচনের আগে, তার কি হলো? আগে তার জবাব দিক। দুর্গাপুরের শিল্পনগরীতে ওইসব হাওয়ায় ভাসিয়ে দিয়ে কোনো লাভ হবে না। এদের বাজেটের কোনো সারবত্তা নেই এবং মূল যেসব ক্ষেত্রগুলোয় মানুষ আশা করে যে সরকারের কোন দিকে দৃষ্টিভঙ্গি তার একটা আভাস পাওয়া যায়, তাতে আমরা দেখেছি শিক্ষাক্ষেত্রে বরাদ্দ কমেছে দু হাজার চোদ্দো পনেরো যা ছিল তার থেকে শতাংশের হিসেবে। কৃষকের জন্যে যে বরাদ্দ তা কমেছে, শিল্পের জন্যে কিছুই প্রায় নেই, হতাশার সুর। তো কি আছে এই, এটা ইনক্লুসিভ বাজেট যা আমাদের এই ধরনের দেশে প্রয়োজন অত্যন্ত, তার কোনো দিশা নেই।